আর নয় কম্প্রেসার মেশিন, এবার দেড় ইঞ্চি টিউবওয়েলের একশো ফুট নিচ থেকে পানি তোলার পাম্প পাবেন আমাদের কাছে। আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন দেড় ইঞ্চি টিউবওয়েলের একশো ফুট নিচ থেকে কিভাবে পানি তোলা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার প্রিয় চ্যানেল সুমাইয়া ইলেকট্রিক থেকে আমি ফয়সাল বলছি, আর আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি চমক। যদি আপনার বোরিং হয় দেড় ইঞ্চি আর পানির লেয়ার থাকে অনেক নিচে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আলিফ পরে ভাইয়া, পরে ঢুকাও, উঠাও। আজকে এমন একটি পাম্পের রিভিউ করব যা বাংলাদেশে এই প্রথম আপনি দেখছেন। এই পাম্পটি দিয়ে নতুন বা পুরাতন টিউবওয়েলের একশো আট ফুট নিচ থেকে পানি উঠানো যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি দেড় ইঞ্চি বোরিংয়ের মধ্যে পাইপ ঢোকাচ্ছি। মূলত এই পাইপের সাহায্যে এই একশো আট ফুট নিচ থেকে পানি তোলা যাবে এক ঘোড়া মোটরের সাহায্যে। আলিফ আস্তে আস্তে দাও, হ্যাঁ। আরাফাত তুমি একটু তাড়াতাড়ি নিয়ে আসো। এই পাইপটি অনেক লম্বা, আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন যে আমরা কত লম্বা করে রেখেছি। তো একটু পরে মোটরটা নিয়ে আসবে, দেখতে পারবেন যে কত লম্বা এই পাইপটা। অনেকে আমাদেরকে ফোন করে বলেছিলেন যে ওনারা কম্প্রেসার ব্যবহার করছেন, কিন্তু কম্প্রেসারের বিগত শব্দে ওনারা আসা চাচ্ছেন যে এমন কোনো পাম্প যে থাকুক যে অনেক গভীর থেকে পানি তুলবে কিন্তু সাউন্ড কম হবে। আজকে তারও এই পাম্পটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে কম্প্রেসারের পরিবর্তে আপনারা এই মোটরটি সেট আপ করতে পারবেন। শুধু যে দেড় ইঞ্চি টিউবওয়েল থেকে পানি উঠবে এরকম না, আপনার যে কোনো বোরিং থেকে পানি তুলতে পারবেন, তবে ভেতরে পাইপ নামিয়ে দিতে হবে। আমাদের এখানে আশি ফুট বোরিং করা, তাই এখানে আশি ফুটের বেশি পাইপ যাচ্ছে না, আর যাবে না না। আচ্ছা তুমি সামনে আসো। আমাদের আসলে এই টিউবওয়েলের বোরিংটি আশি ফিট করা, এই কারণে আশি ফিট পর্যন্ত পাইপ ঢোকাতে পেরেছি। আপনারা আপনাদের যদি টিউবওয়েলের বোরিং আরও বেশি থাকে, আপনারা সরাসরি টিউবওয়েলের সাথে এই পাম্পটি সেট করতে পারবেন। সুন্দর একটি ফ্রেম দেওয়া আছে। এখন আমরা কারেন্টে কানেকশন দিব, আপনারা সরাসরি এই মোটরটি কারেন্টে চালাতে পারবেন। ভাই একটু মুছে নাও, হ্যাঁ পানি লাগছে সকেট, হ্যাঁ একটু মুছে নাও। তো এটা আসলে সরাসরি যদি আপনার কারেন্টে চালান, এটা আসলে এক ঘোড়া মোটর ঠিক আছে, কিন্তু অন্যান্য সব মোটরের মতো না। আসবে আসবে, তুমি লাগিয়ে রাখো, আসবে। হ্যাঁ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এই যে পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্প দিয়ে আমরা টিউবওয়েলের একশো ফুট নিচ থেকে পানি তুলতেছি, কারণ এখানে যে লম্বা পাইপটা দেখছেন সেটা পুরোপুরি একশো ফুট আছে এবং পানির প্রেশার অনেক ভালো, পানির প্রেশার অনেক ভালো। আমরা এই মোটরটি এখানে রাখার কারণ হচ্ছে আমাদের যে টিউবওয়েল থেকে পানি তুলতেছি, এই পানির পাইপ দেওয়া আছে আশি ফিট দেওয়া আছে, কারণ আশি ফিট পর্যন্ত আমরা পাইপ দিতে পেরেছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স প্রচণ্ড প্রেশার আছে, ভালো প্রেশার, কম্প্রেসার থেকে অনেক ভালো প্রেশার আছে। তো যারা মনে করেন যে কম্প্রেসারের পরিবর্তে আপনারা এই মোটরটি সেট আপ করতে চান, করতে পারবেন। এবং যারা কম্প্রেসার ব্যবহার করতেছেন অবশ্যই আমাদের এই ভিডিওটি যদি দেখে থাকেন একটু কমেন্ট করে জানাবেন যে কম্প্রেসারের থেকে ভালো স্পিড আছে কিনা। আর এই মোটরটি ডেসক্রিপশনটা একটু দেখাই আপনাদেরকে। এই মোটরটি হচ্ছে দুইশো বিশ ভোল্ট, সরাসরি কারেন্টে চলবে, সাতশো পঁচাত্তর ওয়াট এবং ছত্রিশ মিটার নিচ থেকে পানি তোলা যাবে এই পাম্পটি দিয়ে। আর এই পাম্পটির অরিজিনাল নাম হচ্ছে special motor for Shift pump. আর এই পাম্পটি আসলে টারবিন পাম্পের মতো, আপনারা গুগলে সার্চ করলেই পাবেন। এই পাম্পটি অনেকটা টারবিন পাম্পের মতো। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই পাম্পটা নিতে পারবেন। আমাদের দোকান হচ্ছে ঢাকা নবাবপুরের কাপ্তান বাজার কমপ্লেক্সের ভবন নাম্বার এক, দ্বিতীয় তলায় বারো নম্বর দোকান। আপনারা সরাসরি এসে পাম্পটি নিতে পারবেন, অথবা যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাও নিতে পারবেন। শুধুমাত্র আমাদেরকে ন্যূনতম পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করে দিলেই হবে। কেউ যদি চান আপনারা আপনাদের বিল্ডিংয়ের ছাদে এই পাম্পটি ফিটিং করবেন এবং বোরিং থেকে পানি তুলবেন, তাহলেও তুলতে পারবেন। আর এই পাম্পটি দিয়ে ঘন্টায় আপনার তিন থেকে সাড়ে তিন হাজার লিটার পানি তুলতে পারবেন। আর পাম্পটির সাথে আপনার পুরো সেট আপ পাবেন, একশো ফুট পাইপ পাবেন, একটি মোটর রাখার স্ট্যান্ড পাবেন এবং একটি মোটর পাবেন। এই পুরো সেট আপটাই আপনারা আমাদের কাছে পাবেন। আর এই পাম্পটির দাম বলে দিচ্ছি, এই পাম্পটির বর্তমান প্রাইস হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এখন অনেকের কাছেই মনে হতে পারে যে এই পাম্পটির দাম আসলে অনেক বেশি। আসলে এই পাম্পটি অন্যান্য সাধারণ মোটরের মতো না, এই পাম্পটি একটু আলাদা। আপনারা গুগল অথবা ফেসবুকে বা ইউটিউবে সার্চ করলেও পাবেন turbine pump সম্পর্কে, আপনাদের আইডিয়া হয়ে যাবে। আর এই পাম্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।